বাংলাদেশ জমিয়ত উলামায়ে ইসলাম কর্তৃক জাতীয় ওলামা মুশায়েখ সম্মেলন আয়োজিত। এই মহতী অনুষ্ঠানের মহতরম সভাপতি, উপস্থিত বাংলাদেশের মান্যগণ্য ওলামা হযরত, উপস্থিত বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত অতিথিবৃন্দ, আমার পূর্বে অনেক ওলামা হযরতগণ দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়েছেন, কথা বলেছেন। ওই স্থানের আমি কেহ না। আমি আসছি বাংলাদেশের তারিখ এদারাগুলোর মধ্যে একটি এদারার খাদেম হিসেবে উপস্থিত হয়েছি। যেহেতু আমাদের পূর্বকার আমাদের আকাবার হযরতগণ যেই আদর্শে আমাদেরকে আদর্শিত করেছেন, যে রাস্তা আমাদেরকে দেখিয়েছেন, সেই রাস্তার সূত্র যদি খুঁজতে যাই, একটি তারিখি মকবুল জামাত জমিয়ত উলামায়ে ইসলাম। এই মকবুল জামাতের ডাক হিসেবে ডাকের মধ্যে আমরা সাড়া দেওয়া। বাংলাদেশে এখন তো আমরা এক সময় শুনতাম দেয়াবন দেয়াবন দেয়াবন, যে শব্দটা শুনতাম কাজও এরকম দেখতাম। এখন দেয়াবন শব্দ আসছে, কিন্তু মান আমরা বুঝতে পারতেছি না, বুঝার চেষ্টাও নাই। দেয়াবন্দিয়তের মধ্যে এত যে ফেরকাবাজি হয়ে গেছে, দেশ যেরকম ডিজিটাল হয়ে গেছে, দেয়াবন্দিরও ডিজিটাল হয়ে যাচ্ছে। দেয়াবন্দিয়ত জমিয়ত উলামা ইসলাম, দেয়াবন্দিয়ত শব্দ নিয়ে দেয়াবন্দিয়তের অর্থ না বুঝে, ব্যাখ্যা বিশ্লেষণ না করে মন গড়া ফেসবুকের মধ্যে যায় যেমন চাই তেমন বলি কেন? ওই বলার মধ্যে আমরা সাইয়দি কমেন্টও করি।
যাই হোক, আমাদের আকাবের আসলাফ যে সমস্ত মুরব্বীগণ ছিল, বিদায় নিয়ে চলে গেছে, আছে গুটি কয়েকজন। তারা দেওবন্দিয়তের শব্দ বুঝে নাই, মানা বুঝছেন বিধায় বলেছেন একটি কথা। হেফাজতে ইসলামের মোহতারাম আমির আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরী মুদ্দাজিল্লুহুল আলী, সেই কথা আপনি মত দ্বিমত করতে পারেন। আমরা মনে করতেছি ওনার বলাটাই একশো পার্সেন্ট সুফিসাদ সহি। কারণ কালকে একজন আমাকে দেখাইল আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরীর যেই কথা, যেই উক্তি উনি দিয়েছেন।